লইট্টা শুটকি খেতে যারা পছন্দ করেন আজকের রেসিপিটি সম্পূর্ণ তাদের জন্য। আশা করি ভালো লাগবে রেসিপিটি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি দিয়ে আর আলু দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। তো এর জন্য প্রথমেই হচ্ছে এখানে আমি তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিয়েছি। আর শুটকি মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু সবসময় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু শুটকি রান্নাটা মজা হয় বেশি, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, ওখানে ভাজা হচ্ছে পেঁয়াজটা। আর এদিকে আমি কী কী নিয়েছি একটু দেখে নেই। এখানে আমি হচ্ছে লইট্টা শুটকিটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমরা যেভাবে আলু ভাজি করি ঠিক সেইভাবে হচ্ছে আলুটাকে কুচু করে কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। এই রান্নাটার ক্ষেত্রে অবশ্যই ধনিয়া পাতাটা লাগবে যদি রান্নার পুরোপুরি টেস্টটা পেতে চান। তো এখানে সব কিছু গুছিয়ে নিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার পেঁয়াজ রসুনটা হচ্ছে হালকা ভাজা হয়ে গিয়েছে, একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব শুটকি মাছগুলো। তো শুটকিগুলো কিন্তু আমি এখন তেলের সাথে আবার কিছুক্ষণ ভেজে নেব, আর তাহলে কিন্তু শুটকির যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। তেলের সাথে ভাজার পর কিন্তু একটা ভাজা ভাজা ঘ্রাণ হয়ে যাবে। এর জন্যই কিন্তু শুটকি মাছটা পেঁয়াজের সাথে দিয়ে হচ্ছে ভাজা। তো কিছুক্ষণ শুটকিটা দিয়ে আমি এই তো ভেজে নিয়েছি। আর এখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো যাই হোক, তারপর এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে এর ভিতরে হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বাটা মশলা ইউজ করতে হয় না, তাহলে কিন্তু আর ফ্লেভার থাকে না। তো যাই হোক, তারপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আবার কাঁচামরিচও অ্যাড করেছি, কারণ শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না। সেটা যাই রান্না করে না কেন শুটকি দিয়ে, শুটকির তরকারি, শুটকির ভুনা, তারপরে শুটকি ভর্তা, একটু ঝাল হলে কিন্তু ওটা ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপরে এখানে আমি শুটকিটাকে খুব ভালো করে কষায় নিতেছি, ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে একদম তেল উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে তারপরে কষিয়ে নেব। আর এই শুটকির রেসিপিটা আমার হাজব্যান্ড এত পরিমাণ পছন্দ করে বলার মতো না, মানে সে যখনই লইট্টা শুটকি নিয়ে আসবে ঘরে, আর এসেই সে আগেই বলবে আমাকে এই রেসিপিটা রান্না করার জন্য, এত পরিমাণ পছন্দ তার। আর এখন তার সাথে সাথে আমার মেয়েরও খুব পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। আগে তো একদমই লাগতো না, এখন যাও একটু ভালো লাগে, আমি খাই, কিন্তু তারা ভীষণ পছন্দ করে, তাদের জন্য আমি এই রেসিপিটা মাঝে মধ্যেই রান্না করি। তো যাই হোক, এখানে আলুটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণ হওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না, তো জাস্ট কষানোর ভিতরেই যে যতটুকু পানি ব্যবহার করেছি ওটা দিয়েই কিন্তু আমি রান্নাটা সেরে ফেলবো। তো কিছুক্ষণ পরে এই তো এখন একটু নেড়ে চেড়ে দিতেছি, যদিও আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন একটু নেড়ে চেড়ে আর এখন এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব বেশি করে। আর এখনও কিন্তু এটার ভিতরে যথেষ্ট ঝোল আছে, তো ওটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। জাস্ট আলু আলু ভাজিটা কি যেমন ঝরঝরে হয় ঠিক রান্নাটা কিন্তু তেমনই ঝরঝরে হবে। তখন আমি এটাকে নামিয়ে নেব। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, একটু বেশি করে ধনিয়া পাতাটা দিলে কিন্তু রান্নাটা মজা হবে বেশি। তো এখন হচ্ছে আবার নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম, এখন হতে যতক্ষণ সময় আর কি। তো এই তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু একদম ঝরঝরে আছে আর ঝোলটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই ছিল আমার আজকের রান্না, দেখতে পাচ্ছেন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।